বিয়েবাড়ি বাস সানাই বাসে নানান বাধ্য একটি ধারে তৈরি হচ্ছে নানা রকম খাদ্য আর চেঁচামেচি আসছে লুচির গন্ধ আলোয় আলোয় খুশি সবাই কান্নাকাটি বন্ধ বাসর ঘরে শাস্ত্রিকোণে সকলে উৎফুল্ল লোকজনকে আসতে দেখে কর্তার মুখ খুলল আসুন আসুন বসুন সবাই আজকে হলাম ধন্য যৎসামান্য এ আয়োজন আপনাদেরই জন্য মাংস পোলাও চপ কাটলেট লুচি এবং মিষ্টি খাবার সময় এদের প্রতি দেবেন একটু দৃষ্টি বর আসেনি তাই সকলে ব্যস্ত এবং উৎসুক আনন্দে আস বুক সকলে নাচছে কেবল ধুক ধুপ তৈরি সবাই শাখাতে সব প্রস্তুত সময় চলে যাচ্ছে বলে মনটা করছে খুঁতখুত ভাবছে সবাই কেমন করি পর কি করবে চপ হঠাৎ পাওয়া গেল পথের মোড়ে গাড়ির শব্দ বরকে চড়ে সবাই এগিয়ে নিতে গেল পথের কোথায় বরের সাজসজ্জা কোথায় ফুলের মালা সবাই হঠাৎ চেঁচিয়ে ওঠে পালা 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 বর নয় কো লাল পাগড়ি পুলিশ আসছে নেমে বিয়ে বাড়ির লোকগুলো সব হঠাৎ উঠলো ঘেমে বললে পুলিশ একই কর্তা ক্ষুদ্র আড়াইজন পঞ্চাশ জন কোথায় এই যে দেখছি হাজারজন এমনি করে চাল নষ্ট দুর্ভিক্ষের কালে থানায় চলো কি এখন এইখানে গোলমালে কর্তা হলেন কাঁদু কাঁদু চোখেতে জল আসে গেটের পাশে জড়ো হওয়া কাঙ্গালিরা আসে